সো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে দেখো আমি চলে এসেছি আমার ছোটো পিসিমণির বাড়িতে। তো এরপর কি কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। দাদা ভাই কি খাচ্ছ?
কিছু না, বিরিয়ানি খাচ্ছি।
তা কি এই যে পিসিমণি এখানে চা খাচ্ছে।
ভীষণই দাঁত লাগিয়েছে তো।
লজ্জায় ও দেখো কোথায় যাচ্ছি।
এই যে এসে গেছি,
সাততলায় ছাদে আসেনি এখন, দেখি আসে।
এর পরেরটা, এর
এই যে এসে
এই
পরেরটা
গেছি, এই যে এসে গেছি।
এইবার এসে গেছে।
বাবা।
দিম্মাকে যেই একদিন উঠেছি, ওরে বাবা রে কোথায় ওঠাচ্ছি।
তো দেখো আমরা এখন ছাদে এসেছি উপরে, আর এখানে আমরা হাওয়া খেতে এসেছি। এই যে ফোন দেখছে, আর হাওয়া হচ্ছে ভীষণ এখানে। এই যে রাস্তা।
बिल्कुल, और अब तक चार गेंदें जारी है सुनील नारायण ने, क्योंकि सुनील नारायण अगर आप मानेंगे, शरीफ आप इस बात से एग्री करते हैं कि उनसे भी जानेंगे कि क्या यहाँ पर अगर गेंद टर्न हो रहा है तो सुनील फिलहाल तो वो टर्न हुए हैं। ओहो हो हो, और गेंद को टर्न किया और यहाँ पे शतक पूरा है।
আমি ইয়ে করে চান করতে যাব, তারপর তারপর ইয়ে করবো। আমি চান করে বেরিয়ে তারপর কাপড় ভাজবো।
কাল রাত্রিবেলা কাল রাত্রিবেলা স্নান করব।
আস্তে আস্তে উল্টো পাল্টে মাখবো যেন পড়ে না।
এবার নাও তুমি।
লাল চলে যাবে।
তলারটা উপরে পড়বে, এই তো বাটি, আমি একটা প্লেট নিচ্ছি। ও পিয়াতে বাটি দেবো?
বাইরে আছে না এখন, এখন পরিষ্কার করানো।
আমরা এখন পুরানো বাড়ি ঘুরতে যাচ্ছি, তো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে এটা হচ্ছে মেইন গেট।
এটা মেন গেট?
হ্যাঁ, এটা হচ্ছে মেইন গেট, আর ওই গেটটা হচ্ছে শর্টকাট।
তাই?
হ্যাঁ, এই শর্টকাট দিয়ে নিয়ে যাই। এই যে এটা আমাদের কালী মন্দির, এই যে এটা আমাদের বাড়ি পুরনো।
বেশ ভালো জায়গা তো এটা। আগে সুন্দর।
এই যে মন্দির।
আর ভাড়া থাকে না।
দেখো তো পেয়ারাটা পারা যায় নাকি ওই পেয়ারাটা?
সো গাইস, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি এসেছি আমার ছোট পিসির মনির বাড়িতে। এটা হচ্ছে পুরানো বাড়ি, আমরা ছিলাম নতুন বাড়িতে। এখানে ওরা এখন থাকে না। আর এইটা দেখো, এদিকে দেখো, এটা হচ্ছে ওদের মন্দির, অনেকদিন আগেকার, এখানে এখন থাকে না তেমন। আর এদিকে এসো, এটা দেখো না, এই যে এটা হচ্ছে বাড়ি। এসো ভিতরে। এই যে ঘরের ভিতরটা এখন অন্ধকার, যেহেতু কেউ থাকে না তো ওই জন্য চারপাশে অন্ধকার আছে। আর এই যে এই দেখো, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, এখানে পিসিমণি রান্না করতো অনেক। আর এই জায়গাটায় একটা চৌকি পাতা ছিল। আমি এত কিছু জানি না, সব সব ও আমায় বলেছে, কেন কি যেহেতু বাড়িটা ওদেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে এই ছেলেটা আগে সবসময় এসে থাকতো।
এই ছেলেটাও সব জানে,
বল, বলো কি বলছো?
এই ছেলেটাও সব জানে এখানে কি আছে।
তাই বলো দেখি।
হুম,
বোন এসছো আগে এই বাড়ি?
এটা মন্দির, এটা কালী মন্দির।
তুমি কি? সো গাইস, আমাদের এই জায়গাটা ঘোরার ডান।
আগে ভালো ছিল না, এখন যায় লোকেরা, এখনো ভালো কি খারাপ সেটা জানি না।
তো চলো আমরা এখন অন্য জায়গায় ঘুরতে যাব, তো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
গেছিলাম আমি এই কদিনের ভিতরে একবার, কিছু হবে কিন্তু জানি না।
এই জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে এরকম জায়গা খুব ভালো লাগে।
হ্যাঁ জানি না, খারাপ না আর কি, আগে খারাপ শুনেছি লাস্ট এখন তো যায় লোকেরা, ভিড় থাকে,
এই যে চারিদিকে গাছপালা, আমাদের বাড়িতেও এরকম, তাও এটা নতুন দেখলাম। এই যে দেখো চারিধারে ফ্ল্যাট, ফ্ল্যাট আর ফ্ল্যাট। মানে আমরা তো গ্রামের ওই সাইডে থাকি, ওই জন্য ফ্ল্যাট ফ্ল্যাট একদিনের জন্য ঠিক আছে, কিন্তু পুরোপুরি থাকতে পারবো না, অনেক কষ্ট হবে।
বাট অত ওরকম ভিড় নেই। আরে লোকজনেদের না, এমনি সব বাচ্চা কাচ্চারা দোলনা চড়ে।
দুদিন আছে, তাই আমার মনে হচ্ছে একটু বাইরে যাব, বাইরে যাব।
তখন বাড়ি যাব।
কখন বাড়ি যাব? এই যে ওদের বাড়ি এসছে, ওদের বাড়িতে লজ্জায় ছেলে। আর এই যে দেখো।
পঞ্চমুখ কোথায় এখন
তো চলো আবার অন্য জায়গায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে পার্কে।
পার্ক দেখা যাক, ওটা শিওর নয়।
তো যেখানেই যাবো সেটাই দেখাবো, চলো দেখতে থাকো।
ভালো ছিল, এখন কি জানি না।
এটা বিয়ে বাড়ি?
হ্যাঁ এই তো দেখো বিয়ে বাড়ি গেটটা, এই দেখো বিয়ে বাড়ি ফটো দেখবে।
হ্যাঁ, এখানেই তো দাদা ভাইয়ের বিয়ে হবে। বিয়ে বাড়ি এসছে, ওই যে বিয়ে বাড়ি এসছে মেয়ে।
আমি ওরকম যেরকম চাইলাম হবে না। ভালো হবে? হ্যাঁ ঝাল হবে তো।
হ্যাঁ, ঝাল হবে।
ওলে ওলে এই স্কুল টাইম।
এখন প্রায় রাত দুটো বাজতে যায়, দুটো না কটা?
এ রাত দুটো না, আগে দেখো
ও বারোটা একুশ বাজতে যায়, মানে একটু পরেই তো একটা বেজে যাবে।
কে এটা? ও
আর এখন এত রাত্রে আমরা সবাই মিলে একটু আড্ডা মারছি, দেখো মানে গল্প করছি।
আইফোন কিনলো কবে?
এই যে জামাই, আর এই যে পিসিমণি, দাদা ভাই, আর বোন আছে এখানে।
এটা আনকমন ফটো। এই
আর এই যে এরা দুজনে এখানে গেম খেলছে, ফোন ঘাটছে বসে
তাই
কই দেখালে না ওই ছবিটা?
আছে।
কার?
এই কি একটা বার করলে?
তো চলো আবার তোমাদের সাথে কালকে সকালবেলা দেখা হবে। আজকের মতো গুড নাইট, টাটা।
কালকে শোনো না, আরেকটু পরে কার যাবে? উল্টো।
ওখানটা ব্লার করে দেবো ভিডিও। আমি এখান দিয়ে ফোন করবো, এখান দিয়ে করবো, এরকম ভাবে হবে।
এখানে দেখো পিসিমণির রান্না কমপ্লিট। এই যে জাস্ট কালারটা দেখো, ওয়াও। পটল আলু মাছের ঝোল, আর এখানে আছে ভাত। তো দেখেই তো খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো গরম গরম ভাত।
পিপি পিপি
আর এই যে
এই পাপড় খেতে দিচ্ছিলাম, ওই যে তোমার ননদকে দেখো তো কি করছে।
কি করছো, কি করছো?
ওই দেখো কার একটা হোয়াটসঅ্যাপ খোলা ছিল এক্ষুনি। না না, কোন পাপিয়া টাপিয়া জানি না আমি।
সব কনসেপ্ট করো, কোথায় তোমরা চলে গেছি।
চিপসটা চিপসটা আনো, যাও চিপসটা আনো।
এই যে ব্যালকনিটা দেখো, এটা হচ্ছে ব্যালকনি পিসিমণিদের। আর এখানে আমি অনেক কটা রিলস বানিয়েছি, যেগুলো তোমার তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে গেলে দেখতে পাবে। এটা হচ্ছে জামাই। জামাই কি করছো?
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছে। আর এখান দিয়ে দেখো
জামাই, পুরো পুরো ঘটনাটা বলো যে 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 আমরা পিসেমশাইকে জামাই বলে ডাকি,
পুরো রাস্তা। পিসিমশাইকে আমরা জামাই বলে ডাকি, আমাদের একটাই জামাই।
আমাদের একটাই জামাই।
এই যে ভাই। আর এখন পিসিমণি স্নানে গেছে। আর এইটা হচ্ছে পিসিমণিদের ঠাকুর ঘর। এই যে দেখো।
ফোনটা রাখো, এদিকে আসো।
আর এটা হচ্ছে দাদা ভাইয়ের ঘর, এখানটায় দাদা ভাই থাকে। এই যে দাদা ভাই, আর এই যে রুম।
চালের বস্তা
আর এখানে এখন আলুর চিপস খাওয়া হবে, আমরা আর কি খাবো, তাই দাদা ভাই আলুর চিপস গুলো রেডি করছে। আর এই যে দেখো এই স্কেচটা, এটাও হচ্ছে দাদা ভাইয়ের, এটা হচ্ছে জামাইয়ের ছবি, দাদা ভাই স্কেচ করেছে, তাই তো? আর ওই এঁকেছে, যাই হোক। এই একটা হচ্ছে ড্রয়িং, এইটাও দেখো, এটাও খুব সুন্দর।
আরে এগুলো এমনি
এগুলো এমনি মানে এর থেকে আলো ছবি। পিসিমণির এই ফটোটা খুব সুন্দর লাগছে।
এই সুইচ বোর্ডে দেখো সব পাখি কত আঁকা রয়েছে।
হ্যাঁ, আর এই যে দেখো এখানে
ওই সুইচ বোর্ডে প্রজাপতি,
পাখি, এই দেখো গণেশ ঠাকুর এই যে লাড্ডু খাবে, ওই জন্য লাড্ডু এঁকে দিয়েছে। এটা হচ্ছে প্রজাপতি এখানে উড়ছে। এইগুলো সবই দাদা ভাইয়ের হাতের কাজ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
সব ঘরে সুইচ বোর্ড আছে।
thank you.
আর এই দেখো হাঁস, এটা হাঁস তো, হাঁস।
Light লাইটটা অফ করি তো।
আর এই ঘরে দেখি আছে নাকি, একটা তো দেখালাম, আর একটা, হ্যাঁ এটা কি, এটা তো হাতি। এই যে দেখো, তা ওইটা পুরো অরিজিনাল লাগছে, জামাইয়ের ছবিটা পুরো একদম অরিজিনাল লাগছে। এই যে এই এইটা হচ্ছে ছবি আর এটা হচ্ছে অরিজিনাল।
অরিজিনাল লোক।
না না দাদা ভাই, যদি আমি বলি আমার ছবি এঁকে দিতে তুমি পারবে? আগে বলো।
একটা আইফোন দিও, আইফোন গিফট।
না বলো না,
এক করোড় লাগেগা। চিপসটা খেয়ে নাও, চিপসটা খেয়ে নাও আগে।
এঁকে দেবে একটা ছবি?
ঠিক আছে, তোমাদের অ্যানিভার্সারি আসুক, সময় থাকলে করে দেবো।
এই যে হয়ে গেছে। ইকো পার্কে এসছি, ইকো পার্ক পুরো রোদ, এখন টানা রোদ।
ভিডিও করতে পারবো তো? এখানটা ঘোরালে হয়।
পিসিমণিদের বাড়ি থেকে ইকো পার্কে হয়ে তারপর বাড়ি চলে এলাম। এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।